ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রীস্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, পঞ্চম খণ্ড। লাকসাম, 10ই শ্রাবণ 1338। সুরেন্দ্রচন্দ্র চক্রবর্তী MABT মহাশয় বললেন, আপনার অমৃতময় উপদেশ বাণী থেকে আমার ছাত্রদিগকে বঞ্চিত করা চলবে না। আমার স্কুলে আপনাকে পদধূলি দিতে হবে। শ্রী শ্রী বাবামণি সানন্দে সম্মত হইলেন এবং পরদিবস লাকসাম হাই স্কুলে বক্তৃতার ব্যবস্থা হইল। লাকসাম, 11ই শ্রাবণ 1338। সুরেশবাবুর ছাত্রহিতৈষণা। প্রধান শিক্ষক শ্রীযুক্ত সুরেশবাবুর অনুরোধক্রমে বেলা 10 ঘটিকার সময় শ্রী শ্রী বাবামণি লাকসাম হাই স্কুলে আসিয়াছেন। সংলগ্ন জগন্নাথ বাড়িতে শ্রী শ্রী বাবামণির আহারের ব্যবস্থা করা হইয়াছে। হাই স্কুলের মাঠের মধ্যে এক প্রান্তে একটি মন্দির আছে, তাহাতে কোনো বিগ্রহ নাই। উহার ভিতরেই শ্রী শ্রী বাবামণিকে বিশ্রামের স্থান দেওয়া হইল। কিন্তু শ্রী শ্রী বাবামণি বিশ্রাম করিলেন না। সুরেশবাবু শ্রী শ্রী বাবামণির নিকটে একটি একটি করিয়া যুবক প্রেরণ করিতে লাগিলেন এবং শ্রী শ্রী বাবামণি তাহাদের প্রত্যেকের ব্যক্তিগত চরিত্র গঠনের সাহায্যকর উপদেশসমূহ দিতে লাগিলেন। এই প্রসঙ্গে এখানে বলিয়া রাখা সঙ্গত যে, বাংলাদেশে যেখানে শ্রী শ্রী বাবামণি কোনো বিদ্যালয়ের যুবকদিগকে সদুপদেশ দিতে গিয়াছেন, সেখানে বিদ্যালয়ের প্রধান শিক্ষকেরা ছাত্রদিগকে শ্রী শ্রী বাবামণির সহিত নিগূঢ়ভাবে দেখা করিবার ও ব্যক্তিগত অভাব অভিযোগ জ্ঞাপন করিবার প্রকৃষ্ট সুযোগ প্রদান করিয়াছেন। কিন্তু লাকসাম হাই স্কুলের প্রধান শিক্ষক সুরেশবাবুর মতো এত উদারতা, দূরদৃষ্টি ও ছাত্রহিতৈষণার পরিচয় আর কেহ দিতে পারেন নাই। স্কুলের সহকারী প্রধান শিক্ষক শ্রীযুক্ত ক্ষিতীশচন্দ্র চক্রবর্তী মহাশয়ের হৃদয়িক সহযোগ এবং উৎসাহ উদ্দীপনাও এই প্রসঙ্গে বিশেষভাবে উল্লেখযোগ্য। ফলে স্থানীয় ছাত্র সমাজ যেভাবে উপকৃত হইয়াছে, তাহার স্মৃতি ইহারা চিরদিন কৃতজ্ঞতার সহিত স্মরণ রাখিতে বাধ্য হইবে।